আমি তো পারি নাই। বাংলাদেশের আরো শত শত আন্তর্জাতিক হাফেজ আছে, কেউ তো পারে নাই 50 দিনে হাফেজ হইতে। আমার মনে হয় আমি জীবনে প্রথমে শুনলাম যে কোনো ছেলে মাত্র 50 দিন, এটা কি সম্ভব আসলে? তোমরাই বলো, এটা কঠিন বিষয় না? 50 দিনে চাইলে হাফেজ হওয়া যায়? এটা কি বাংলা বই পাইছো? মাশাআল্লাহ, আল্লাহ তোমারে আরো বেশি বারাকাত দান করুক, তোমাকে বড় হাফেজ হিসাবে কবুল করুক, আমাদের চাইতেও বড় হাফেজ হিসাবে আল্লাহ তোমারে কবুল করুক। তোমাদের প্রত্যেকের জন্য কি উচিত জানো? ওরে আলাদা চোখে দেখা। তোমরা জানো না ওর কি সম্মান, তোমরা জানো না ওর কি সম্মান। বাংলাদেশের যে কোনো আলেম যদি শুনেন একটা ছেলে 50 দিনে 49 দিনে হাফিজ হয়েছে, ওরে কতটা মহাব্বত করবে, ওরে তুমি পাইবা? তুমি সলিমুদ্দিন তো মুসাফা করার টাইমই পাইতে না। ওরে তোমরা প্রত্যেকে আলাদা চোখে দেখবা, আলাদা সম্মান করবা। কেন? এই সম্মান তুমি তাকে করতেছো না, এই সম্মান কাকে করতেছো? আল্লাহর কোরআনকে। কাকে করতেছো ভাই? আল্লাহর কোরআনকে। তুমি যদি আল্লাহর কোরআনকে সম্মান করো, আল্লাহ পাক এর বদৌলতে তোমার জেহেন জাকাওয়াতকে বাড়ায় দেবে। এরে দেখার পরে কোনো হুজুর যদি তোমাদেরকে আরো কিছু বোঝায়, এটা আমি মনে করি ওই হুজুরের ব্যর্থতা, বোঝানোর প্রয়োজন নেই।
50 দিন হাফেজ হাফিজুল।
এই তো, কেমন আছো?
শায়েখ আব্দুল্লাহ সাথে দেখা করবো।
তুমি তো দেখা করছিলা না হুজুরের সাথে? তুমি 50 দিনে হাফেজ হয়ে গেছো,
এখানে।
মাশাআল্লাহ। এ তো এক জীবন্ত কোরআন। এটা কি এক জীবন্ত কোরআন? এই যে শরীরে যা দেখতেছো কি পুরাটাই কোরআন। আল্লাহ তাআলার এক অনন্য মুজিজা হলো আল কোরআন। আল্লাহ তাআলা তার উপরে কত বড় দয়া ও মেহেরবান করছেন যে 50 দিনে হাফেজ হয়েছে। আমি তো পারি নাই, বাংলাদেশের আরো শত শত আন্তর্জাতিক হাফেজ আছে, কেউ তো পারে নাই 50 দিনে হাফেজ হইতে। আমার মনে হয় আমি জীবনে প্রথমে শুনলাম যে কোনো ছেলে মাত্র 50 দিন, এটা কি সম্ভব আসলে? তোমরাই বলো, এটা কঠিন বিষয় না? 50 দিনে চাইলে হাফেজ হওয়া যায়? এটা কি বাংলা বই পাইছো? মাশাআল্লাহ, আল্লাহ তোমারে আরো বেশি বারাকাত দান করুক, তোমাকে বড় হাফেজ হিসাবে কবুল করুক, আমাদের চাইতেও বড় হাফেজ হিসাবে আল্লাহ তোমারে কবুল করুক। তোমার বাড়ি কোথায়?
সেনবাগ বন্যায় ডুবে গেছিল যে, তোমার বাড়ি ডুবে গেছিল? হ্যাঁ, ডুবছে। আচ্ছা যাও বেটা, তুমি তো এমনি ধন্য, 50 দিনে হাফেজ হয়ে গেছো, 49 দিন। আল্লাহু আকবার। তোমার বয়স কত? 8 বছর বয়সে হাফেজ হয়ে গেছো। আমি তো 8 বছর বয়সে পারি নাই, তো 10 বছর লাগছে। যাক, এরে দেখার পরে কোনো হুজুর যদি তোমাদেরকে আরো কিছু বোঝায়, এটা আমি মনে করি ওই হুজুরের ব্যর্থতা, বোঝানোর প্রয়োজন নেই। এর চাইতে বড় উৎসাহমূলক তোমাকে উৎসাহিত করবে, উদ্দীপনা জাগাবে, চেষ্টা জাগাবে, তোমার ভিতরে হিম্মত শক্তি জাগাবে, সাহস জাগাবে। এর দেখার পর আর কিছু লাগে বলো? তোমরাই বলো। হ্যাঁ, চেষ্টা মেহনত করে বিশ্বসেরা হাফেজ হওয়া যায়, বিশ্বসেরা আলেম হওয়া যায়। আমি মনে করি 50 দিনে হাফেজ হওয়াটা যায় না, এত সহজ না। তোমরা ভালো হাফেজ হওয়ার জন্য, ভালো মানুষ হওয়ার জন্য, দ্রুত কোরআনকে মুখস্থ করে নিজের নামের পাশে হাফেজ সাপ লাগানোর জন্য, এর চাইতে বড় প্রমাণ, বড় বিস্ময়কর বিষয় আর কি হইতে পারে তোমাদের চোখের সামনে? তোমাদের প্রত্যেকের জন্য কি উচিত জানো? ওরে আলাদা চোখে দেখা। তোমরা জানো না ওর কি সম্মান, তোমরা জানো না ওর কি সম্মান। বাংলাদেশের যে কোনো আলেম যদি শুনেন একটা ছেলে 50 দিনে 49 দিনে হাফিজ হয়েছে, ওরে কতটা মহাব্বত করবে, ওরে তুমি পাইবা? তুমি সলিমুদ্দিন তো মুসাফা করার টাইম পাইতে না, আর ও অনায়াসে দেখবা স্টেজে উঠে গেছে। ও স্টেজে যখন উঠবে ওরা কেউ বাধা দিবে তোমারে? কি বলো না কেন? তোমার হিসাবটা কি? তোমার হিসাবটা হলো ওই প্যান্ডেলের বাইরে তুমি অনুই থাকবা, অন্তে নাজমুস সাকিবকে দেখবা, আর দেখা করার দরকার নেই। অন্তেই তুমি মামুনুল হককে দেখবা, মুসাফা করার দরকার নাই। আর ও অনায়াসে মামুনুল হককে দেখে ফেলবো, মুসাফা করে ফেলবে। তাহলে তোমাদের তাকে কি পরিমাণ সম্মান করা দরকার? ছাত্র বাইরে লাথি মারবা, টিডিং টিডিং করবা, এইসব চলতো না। তাহলে কোরআনের সাথে বেয়াদবি হয়ে যাবে। ওরে তোমরা প্রত্যেকে আলাদা চোখে দেখবা, আলাদা সম্মান করবা। কেন? এই সম্মান তুমি তাকে করতেছো না, এই সম্মান কাকে করতেছো? আল্লাহর কোরআনকে। কাকে করতেছো ভাই? আল্লাহর কোরআনকে। তুমি যদি আল্লাহর কোরআনকে সম্মান করো, আল্লাহ পাক এর বদৌলতে তোমার জেহেন যাকাওয়াতকে বাড়ায় দেবে।
আল্লাহ তাআলা তোমার উপরে দয়াশীল হবেন। আর প্রত্যেকেই চেষ্টা করবা, পৃথিবীতে সবাই কি 49 দিনে হাফেজ হতে পারবে বলো? কিন্তু তাকে দেখা শিক্ষা নেওয়া দরকার যে আল্লাহ আমি 50 দিনে না পারি, আমি যেন 100 দিনে পারি, আমি যেন 200 দিনে পারি, আমি যেন একটা বৎসরে পারি, আমার যেন 4-5 বছর না লাগে। এই হিম্মত করতে হবে আজকে থেকে। সো তারা দেখলে হবে না, কথা বুঝছো? তাকে দেখার পর থেকে তোমাদের শিক্ষা নেওয়া দরকার যে যেই ব্যক্তি 49 দিনে হাফিজ হতে পারছে, আল্লাহর কোরআন মুখস্থ করতে পারছে, সে যদি পারে, আমাদেরও দুইটা চোখ আছে, দুইটা হাত আছে, নাক আছে, পা আছে, সব তো তার মতনই। তাহলে ও পারলে আমি কেন পারবো না বলো? ও যা খায় তুমি তো তাও খাও। বুঝতে পারছো আমার কথা? সবাই চেষ্টা বাড়াবা তো ইনশাআল্লাহ, পাক্কা ওয়াদা। আল্লাহ পাক তোমাদের সকলকে ভালো মানুষ, ভালো হাফেজ হওয়ার তৌফিক দান করেন। চলো সময় আর নষ্ট না করি, 10 মিনিট গেছে গা।